বৃহস্পতিবার সকালে শীতলকুচি ব্লকের গোসাইরহাট কালী মন্দিরে পুজো দিতে এসে বাসিন্দাদের ক্ষোভের মুখে পড়লেন শীতলকুচির বিজেপি বিধায়ক বরেন চন্দ্র বর্মন এদিন গুরু উপলক্ষে পুজো দিতে আসেন পুজো দিয়ে বের হওয়ার সময় মন্দিরের সামনেই বিধায়ককে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরাও মহিলাদের সাথে বচসা বাঁধে বিধায়কের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যান শীতলকুচি থানার পুলিশ কোচবিহার জেলা পরিষদ সদস্য শেফালি বর্মন বলেন বিধায়ক ভোটে জিতে এলাকায় আসেনি একশো দিনের টাকা বিজেপি শাসিত কেন্দ্র সরকার দেয়নি ঝামেলা পাকানোর জন্য বিধায়ক এলাকায় আসে তাই বিধায়ককে বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা যদিও বিজেপির বিধায়কের বরেণ চন্দ্র দাবি এদিন তিনি দলীয় কর্মসূচিতে আসেননি তিনি একজন হিন্দু তাই মন্দিরে পুজো দিতে এসেছেন হিন্দুরা মন্দিরে পুজো দেবে তা নিয়েও জঘন্য রাজনীতি শুরু করেছে মানুষ এর জবাব দেবে বিধায়কের সামনে বিক্ষোভ দেখা গেল কি হয়েছে এরা ঠাকুর ভাবে সাধারণ মানুষের সামনে ঠাকুর পূজা করে এটা ভন্ড হিন্দু জগন্নাথ দেবের বলে প্রসাদ খাওয়া যায় না আর এরা মানুষের দিনের মধ্যে আসি পূজা করতে সেই মন্দিরে এরা এই ভণ্ড হিন্দুদের ভণ্ডটা আমরা মানছি না মানবো না যার জন্য বরেন্দ্র এই এলাকার বিধায়কগুলো আমরা তাকে মানি না এটা ভণ্ড হিন্দু